অনেক গরম পড়ছে এই কান মাথা মাথাটা ঠান্ডা ঢোকা এক বোতল দে তো কত করে বৃষ্টি হা কেন বৃষ্টি টাকা কেন দোকানে তো পনেরো টাকা করে বিক্রি করে তাই জান দোকানে তো পনেরো টাকা করে বেঁচে সেটা আমিও জানি মনে করেন যে কষ্ট করে পায়ে হাঁটতে আপনি দোকানে যাইয়া যে পানি ডানবেন আইতে যেতে কষ্ট হবো না এই যে আপনি এক ডাকে এক জায়গায় বৈশা যে পানিটা পাইতেছেন এই যদি খরচ আঁকি পাঁচটা টাকা বেশি দিবেন আর আমরা যে কষ্ট করে বেঁচতেছি আমরা কি পাঁচশো মানে পাঁচটা টাকা পাবো না নতুন ধান্দা আমি শুরু করছো যা এই জায়গা থেকে যা কষ্ট করে যায়া যাইয়া পণ্ডে পানি কিনবেন আর আপনি পায়ের কাছে এক ডাক পানিটা পাইতেছেন তাও বিশটা টাকা চাইছি আমিও তো ভাই কষ্ট করে আমি এই পাঁচটা টাকা দিয়ে আমার সংসার চলে দিতে আপনাকে গায়ে বাঁধে আসতে তো বেশ অসুবিধা হচ্ছে খাবার তার মধ্যে ছোট ভিন্ডার জন্য একটা আলাদা জামা কেন এটাও তো কই হে না পানি তো ঠিক ব্যবস্থা নেই শান্তি লাগবে কম আয় পানি পানি আছে ঠান্ডা পানি আর ফ্রিজের ঠান্ডা পানি আবার ঠান্ডা পানি আছে একদম ঠান্ডা লাগবে না আমার ওয়াটার পড়ে আছে আবার কি করান ওয়াটার হোটেল যে আছে ওটা রোদ টা ফাইয়া আর গরম হয়ে গেছে গা এখানে খাইতে না আমারটা একদম ঠান্ডা এই বেটা আমাদের পানি গরম হোক না ঠান্ডা হোক তোর সমস্যা নেই তুই এখানে আসতস কেন বুঝি না মানুষ দেখলে কি দরদ উৎপলাই ওঠে সার এটা আমার কোন ধরনের কথা কম আঙুল নজর ভালো আছে আতাছাড়া তো আমরা কষ্ট করে পানি খেটতে আছি আপনার কষ্ট করে আইতা আয়া গামায়া টামায়া হ্যাঁ বয়ে গেছেন আর মনে একটু ঠান্ডা পানি দরকার হয় ওই যে কি ফট কয় ওই ফটা পানি আনছে পানি কি খাওয়ানোর মতন পানি তো গেছে গরম হয়ে এলে কি আপনি যদি না কেনেন আমরা খুবই শুন কেন এই বেটা আমি বুঝি না তুই ধান্দা করতে আসছোস শোন বেশি ধান্দাবাজি করলে মাইর খাইতে খাইতে মরে যাবি যাই থেকে জান দেখো বসো আমি দেখতেছি তারা আয় बेटा इधर आ তুই আমার গার্লফ্রেন্ডের দিকে এরকম তাকাই লাগেন তুই শুনছ না সমরে না আমি রমিজান আবা বুজ আসছে ভাই 我买一个，我买一个，我买我买，我买我买一个，我买买了了吧？我买买了，我买个，我买。我哈哈哈哈哈哈。

কিন্তু আমি তো আজ ভর্তি হল নাই পার্কে ঘুরতে আইবেন এই আপনি কি করে বুঝলেন আফা তখন যে আপনার দিকে তাকায়া ওই যে ফোন করতাছিলাম না কারে ফোন দিতাছিলাম কি কারণে ফোন দিতেছিলেন এটা তো আপনার কিছু ফোন নাই কাকে কল করেছিলেন আমার বন্ডি আমার বন্ডিও আপনি মতো আপনার সমান ও আজকে সকালে কলেজে ভর্তি হয়ে গেছে কি বলেন ভাইয়া আপনার বোন কলেজে ভর্তি হয়েছে আমার করে এই যে পানি বেশি এই পানি বেসটা সংসার চলায় আমার বোনের পড়াশোনার খরচা চলাই সংসার কেউ আমার একটা বুড়া মা আছে অসুস্থ আর ভাব তুমি অনেক আমার বোনের ব্রেনটা অনেক ভালো পড়াশোনা জানেন এই যে পানি বেশি দিনের বেলায় আর সন্ধ্যা এই রিক্সা লয়ে বাইরে এই দুইটা আর এটা তিনটা চারটা পর্যন্ত যতক্ষণ পারি শৈলে যতক্ষণ খুশাই আমি রিক্সা চালাই জানেন আমার ছোট বোনের যে ব্রেন না এই ব্রেনে মনে হয় যে ওর ছাতা নাই বাপ নাই তো তাই বাপের দায়িত্বটা নিজে ভালো করি ওর অনেক বড় স্বপ্ন যে বড় হয়ে হয় ওই মানুষের মতো মানুষ হোক আর ওর মাথার ব্রেনটা যতটা ভালো ও যাতে একটা চাতে দাঁড়িয়ে ভাই আপনাকে তখন আমরা অন্য কিছু বোঝে মারধর করেছিলাম আর এটা ছিল একটা ভুল বোঝাবুঝি প্লিজ আমাদের ক্ষমা করে দিন জানেন ভাই যান্ত নামাজ পড়ে ও সারাদিন ঘরে কাজ করে আমার মার দেখভাল করে রান্না সব কিছু করে ও সবসময় না মার একটা সিরাপ ওঠা আসল আগের ওইটা ফেরা স্কুলে যেত তাই আবার জামায় দিকে তাকিয়েছিল

ওই সিরা কাপড়টা কাইটা সে জামা বানাইছে আপনার দিকে তাকায় আপনার জামার দিকে তাকা বোনের কথা মনে পড়ছে আপনার লাগছে ভাই আপনি আমাদের মাফ করে দেন আমরা ভুল বুঝে আপনার সাথে অনেক অন্যায় করে ফেলেছি আর আপনি তো আমাদের সাহায্য করেছেন হ্যাঁ ভাই আমি লজ্জিত আপনার গায়ে হাত তোলার জন্য আর আপনার মতো পরিশ্রমী মানুষকে পারলে সম্মান করব আর যদি পারি সাহায্য করব জান ভাই জান এই বোনের দিকে তাকায় নিজে বিয়া করলে এই যে দেন পানি বেচা রিক্সা চলায়া খাওন দাওন খসা টসা ঘর ভাড়া কুলায় উঠতে পারি না খুব কষ্ট এ এমন অতিরিক্ত মানুষ আরেকজন আই না হেরাও তো চলাইতে বল ভাইয়া এই টাকাটা রাখুন কিসের টাকা আপা জানি না কিসের টাকা তবে দিতে খুব ইচ্ছে করছে খুশি হইছি আপা তো এই যে আপনি উপকার করছি ফেটে লেগে না কিন্তু অন্য কে আমি কিন্তু সেই কামটাই করতাম আফা ভাই কি কী বললাম আপনারা আফা আর বাইরে ধন্যবাদ দিবো সেই ভাষা আমার নাই আপনার কাছে আপনার কাছে জানলে আপনার ভালো খুশ কিন্তু আফা আর কলেজ ফাঁকি দিন না এই দেশে অনেক মেধা মেধা ওই যে শিক্ষিত প্লাভে আছে যারা কলেজ পর্যন্ত চাইতে না কলেজে মিস করেন না কলেজে যাবে আর ভাই আফারে লগে প্রেম করেন সেতে কোনো সমস্যা নেই কিন্তু কলেজে পড়ার সুযোগটা দিয়েন কিন্তু আচ্ছা বড় ভাই আপনার থেকে সাজেশন নিলাম আসি ভাইয়া দোয়া করবেন আমাদের জন্য আল্লাহ আপনার কাছে হাজার শুকরিয়া পৃথিবীতে তো এরকম মানুষ আছে এটা আমার জানা আছে না আজকে আমার বইয়ের যেটা দরকার ছিল সেটা পায়ে গেছে